চারিদিকে কাঠের ঠকঠক আওয়াজ এবং চিত্র দেখে বুঝে গেছেন আমি আজ কোথায় আছি। তবুও বলে দিই আপনাদেরকে, আমি আজ আছি লৌহজংয়ে। এখানে আস্ত আস্ত ঘর বিক্রি হয়, যেটি অনেক শুনেছি, অনেক দেখেছি ভিডিওতে। আর আজ নিজে দেখতে এলাম এই চিত্র এবং আপনাদের সামনে তুলে ধরবো সেই চিত্র। যেটি আপনাদের সামনে তুলে ধরবো সেটি হচ্ছে এই নির্মাণাধীন ঘরগুলো কিভাবে নির্মাণ করা হয় এবং কত টাকা ব্যয়, কোথায় কোথায় বিক্রি করা হয় এবং এটির চাহিদা কেমন এবং এটির স্থায়িত্ব কেমন, যেটি শুনলে আপনি অবাক হবেন। এক একটি ঘর এক এক ধরনের দাম এবং এর স্থায়িত্ব এক এক ধরনের। যেমন এটি হচ্ছে একটি অফিস কক্ষ। শুনুন বিস্তারিত।
এই এই ঘরটা কিসের ঘর?
এটা কাঠের ঘর।
কি কাজে ব্যবহার করা এটা?
এটা হচ্ছে ব্যবহার করার লোকজন আসে তখন বসে। এটা হচ্ছে আমাদের অফিস।
আপনাদের অফিস এটা, মানে এই কাঠঘরের যে অফিসটা এটা?
জি জি জি।
আচ্ছা আচ্ছা। এখানে যে ঘরগুলো আছে কিরকম দামের হবে? এক একটা?
এটা মনে করেন যে আপনার নিচে হলো এক লক্ষ তিরিশ হাজার টাকা, আর উপরে হলো মনে করেন যে পঁচিশ লক্ষ টাকা।
পঁচিশ লাখ টাকা পর্যন্ত ঘর আছে।
জি।
চলেন দেখি।
এটার দাম আছে তিন লক্ষ আশি হাজার।
এটার দাম এর কতদিন থাকবে এটা?
এটা আমরা গ্যারান্টি দিচ্ছি তিরিশ বছর,
কত বছর?
তিরিশ বছর।
তিরিশ বছর।
ঘরগুলো দেখছি আর অবাক হচ্ছে, এত সুন্দর করে, এত সুন্দর কারুকাজ করে কিভাবে এভাবে ঘর বানানো যায়। আর এই ঘরগুলো নাকি আবার অনেক দূর দূরান্তের একেবারে তাদের বাড়িতে যেয়ে স্থাপন করে দেয়া হয়, সবই ওনারা ওনাদের দায়িত্ব থাকে।
আচ্ছা,
এই ঘরটার দাম কিরকম?
এটা দুই লক্ষ আশি হাজার টাকা। এটা আছে আপনার তেইশ বন্ধ।
আচ্ছা আচ্ছা, এইটা কি দুইতলা তাই তো?
এটা দেড়তলা, এটা দোতলা।
আচ্ছা, এটা দেড়তলা।
জি।
এটা হচ্ছে আস্ত একটি ঘর যেটির আহ নকশা এবং সৌন্দর্য কিন্তু অনেকটাই বেশি। আহ এই ঘরটি হলো দুইতলা ঘর। ঘরটির ভিতরে দেখবো এর ভিতরে কি কি আছে।
এটার দাম হলো চোদ্দ লক্ষ টাকা।
এই ঘরটির দাম উনি বললেন চোদ্দ লাখ টাকা। তো চোদ্দ লাখ টাকা যদি ঘরের দাম হয় তাহলে ঘরের ভিতরটা তো অবশ্যই দেখতে হবে।
এই যে
এই দরজার মধ্যে সুন্দরভাবে নকশা করা আছে, আর এর ভিতরে সব ফল সিলিং করা,
কম দেওয়া আছে।
এই জন্য গরম কম গরমের হাত থেকে বাঁচার জন্য এই এটা করা। আর এইভাবে জানালা দিয়ে, হ্যাঁ।
তাপের তাপের জন্য।
আর এটা হচ্ছে ডুপ্লেক্স বাড়ির মতো, তাই তো?
জি, এটা হচ্ছে কেবিন ঘর,
এটা হচ্ছে আরেকটি ঘর, এটা হলো ড্রয়িং রুমের মতো।
পার্টিশন আছে,
এখানে পার্টিশন সবকিছুই আছে। আবার এখানে আছে উপরে যাওয়ার সিঁড়ি, দেখবো উপরে কিরকম।
এটা সিঁড়ি আছে,
উপরে সিঁড়িটাও নকশা আছে এর মধ্যে, আবার দেখতেও অনেক সুন্দর। এই বাড়িগুলো কিন্তু অনলাইনে অর্ডার করা হয়। আমি শুধু দেখতে এসেছি এখানের সৌন্দর্য এই বাড়িগুলো, কারণ বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মানুষ আসে এই ঘরগুলো দেখতে, এই ঘরগুলো কিভাবে বানায় এগুলো দেখতে।
সেন্ট মার্টিন থেকে আসে, যশোর থেকে আসে,
আর সেই সেন্ট মার্টিন অর্থাৎ উপকূলীয় অঞ্চলে যেসব বাড়িগুলো আছে সেই বাড়িগুলো থেকে,
পঞ্চগড় থেকে আসে, ঠাকুরগাঁও, নীলফামারী, দেবীগঞ্জ, তারপর মনে করা যায় মানুষের মুখটা আছে শেরপুর, সরিষাবাড়ি, জামালপুর, হালুয়াঘাট ওদিকে আসে।
মানে আচ্ছা আচ্ছা, মানে নদী এলাকার মানুষজন বেশি আসে, তাই তো?
জি জি। তারপরে মনে করা যায় যে দিনাজপুর, রংপুর, রংপুর, দিনাজপুর, আটুরিয়া, সীতাকুণ্ড, বলি, ঠাকুরগাঁ, টেকনাফ, তেঁতুলিয়া থেকে আসে। এদিকে যশোর, মনিরামপুর, খালিশপুর, দর্শনা, মহেশপুর থেকে আসে, নোয়াখালী, ফেনী থেকে আসে, মনে করেন লাকসাম থেকে আসে।
এই বাড়িটার দাম চোদ্দ লাখ টাকা।
জি। অনেক ভালো আছেন দাদা?
এখান থেকে এই বাড়ি সহ, এই বাড়ির উপরে সহ বিভিন্ন বাড়ির ছাদ দেখা যাচ্ছে। এই যে পিছনে দেখতেছেন, এখানে অনেকগুলো বাড়ি নির্মাণ করে রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই যে সুন্দর সুন্দর বাড়ি, আরো ডিজাইন। মিস্ত্রিরা, এখানের মিস্ত্রিরা অনেক ব্যস্ত, তারা এই শুধুমাত্র এই ঘর নির্মাণের কাজেই ব্যস্ত। এই যে এই দেখুন, নকশা করা এই বাড়িগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর করে নকশা করা, একেবারে আপন মনের মাধ্যমে মিশিয়ে নকশা করা।
এটা এটা হচ্ছে আড়াই লক্ষ টাকা। ওটার দাম আছে মনে করেন আপনার সাড়ে পাঁচ লক্ষ টাকা থেকে ছয় লক্ষ টাকা।
এটা এটা সাড়ে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা।
জি জি।
এইটা এটার গ্যারান্টি মানে
এটা একশো বছর গ্যারান্টি, একশো বছর গ্যারান্টি দিব আমরা।
একশো বছর গ্যারান্টি,
এটা হচ্ছে বিটিসি কাঠটা,
ছয় লাখ টাকা। তাহলে তো এটাও তো দেখা যায় যে কিরকম, চলেন দেখি দেখি।
লোহা কাঠ। হুম, হ্যাঁ হ্যাঁ দেখবো, সব দেখবো।
বন্ধুরা, এতদিন শুধু শুনে এসেছি যে মুন্সিগঞ্জে আস্তে আস্তে বাড়ি ঘর বিক্রি হয়। আজ নিজের চোখে দেখতে এলাম এই বাড়ি ঘরগুলো। এই বাড়ি ঘরগুলোর নকশা এবং সৌন্দর্য অসাধারণ। এই বাড়িগুলো যে কোনো মানুষ অনলাইনে অর্ডার করে এবং এখান থেকে নিয়ে যায়। অনেক সুন্দর এই বাড়িগুলো যিনি নির্মাণ করেন, এখানে আমার পাশে উনি আছে, ওনার কাছ থেকে জানবো বিভিন্ন বাড়ির দাম এবং কিভাবে তিনি এই বাড়িগুলো মানুষের কাছে পৌঁছে দেয় এগুলো।
আপনার সাড়ে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা।
এই ঘরের দাম সাড়ে পাঁচ থেকে ছয় লাখ টাকা।
জি,
আচ্ছা, এ কি আপনি একেবারে পৌঁছে দিয়ে আসা পর্যন্ত দাম?
একেবারে পৌঁছায় দিয়ে আসবো, একটা উঠাই মুঠাই দিয়ে আসবো, তারা হাত পা দিয়ে ঘরে ঢুকবে,
তাই যে আচ্ছা, যে তাই যে প্রান্তে হোক,
যেই প্রান্ত
মানে একেবারে পুরা ফিটিং করে দিয়ে তারপরে আসবেন পাঁচ থেকে ছয় লাখের মধ্যে।
একটা ফিটিং করে দিয়ে আসবো আমরা। জি, হুম,
এটা তো অন্যরকম, আবার দুই পাশে বারান্দা।
দুই পাশে ঝুল আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার দাম আছে আপনার সাড়ে চোদ্দ লক্ষ টাকা, পৌঁছাই দিয়ে আসবো, এটা উড়াই দিয়ে আসবো
একদম বাড়ি পৌঁছায় দিয়ে আসবেন, তাই তো?
কমপ্লিট, এইভাবেই কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই বাড়িটি সম্পর্কে জানলাম। এই বাড়িটি চোদ্দ লাখ টাকা একদম যে নিবে তার বাড়িতে স্থাপন করে দিয়ে আসবে। এই বাড়িটির ভেতরের অংশ ওই ওটার মতো, তবে এটি আর একটু চলাফেরার জায়গা বেশি। এর বারান্দা বাইরে থেকে দেখালাম আপনাদের। এখন যাব এর দুই বারান্দা দেখতে কেমন। এই যে এটা হচ্ছে একটি বারান্দা, এই বারান্দা, এটা হলো সামনের অংশের বারান্দা, আর এটা হচ্ছে,
এটা এখনো কাজ কিছু বাকি আছে।
আচ্ছা এর কাজ এখনো বাকি আছে।
জি,
আর এটার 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 গ্যারান্টি কতদিনের?
এটা গ্যারান্টি মনে করেন যে আপনার আশি বছর।
আশি বছর। হ্যাঁ, একটা মানুষের জীবনে আশি বছর একশো বছর যদি একটা বাড়ি থাকে তাহলে তো আর পাকা পাকা বাড়িও তো।
এটা হচ্ছে বিদেশি লোহা কাঠটা তো, এই জন্য এটা টিকে বেশি।
আচ্ছা
এটা আমাদের বাপ দাদারা করে গেছে, এই জন্য আমরা বলতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কাঠের কোনটার কি গুরুত্ব আপনারা জানেন আগে থেকে, তাই তো?
জি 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 জি।
এটা এটা এটার উপরের অংশ কি এটা
এটা হচ্ছে সিলিং করে রাখছে যেন তাপটা না আসে।
ওই কাঠ দিয়ে?
তারপর হ্যাঁ, কাঠ দিয়ে তারপরে মনে করেন যে আপনার ওই যে ওখান থেকে আমরা টঙ্গ ফিটিং করে দিব, উপরে মাল সামানা কিছু রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, মানে এক্সট্রা যে মালগুলো থাকবে সেগুলোর উপরে ওই ইয়ে হিসেবে ব্যবহার করতে হবে, স্টোর রুম হিসেবে ব্যবহার করতে হবে।
জি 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 জি।
হ্যাঁ। আমরা এখানে যে বাড়িগুলো উপর থেকে দেখাচ্ছিলাম, এখন সেই বাড়িগুলোর পাশে এখানে এই যে এটা, আর এদিকে এদিকে এই বাড়িটা,
সালাম আলাইকুম। ভালো আছেন ভাইয়া?
ওই বাড়িটা হচ্ছে আরেকটু আরেকটা
এই ঘরটার দাম আছে চার লক্ষ টাকা। এটা বারিন্দা করে বারিন্দা করে উঠাই মুঠাই আমরা কমপ্লিট করে দিয়ে আসবো। চার লক্ষ টাকা দাম আছে। এটা মিশল আছে, এটি টি কালেক্টর আছে আর খুঁটি করা লোহা কাঠ আছে। হ্যাঁ, এটা মিশল জাতীয় আছে। এটা এটা তিরিশ বছর আমরা দিতে পারবো।
তিরিশ বছর গ্যারান্টি, মানে এক এক ঘরের এক এক রকম ভাবে গ্যারান্টি থাকে, তাই তো?
জি জি জি। এটা হচ্ছে দেশি কাঠ।
এখানে না এলে বিশ্বাস হবে না আসলে আহ, কত ধরনের আহ, টিনের ঘর, কাঠের ঘর এগুলো পাওয়া যায়। এই আহ, ঘরগুলো আহ, যেমন টেকসই থাকে, তেমনি এক একটি ঘরের এক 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 একভাবে গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে ওনারা একেবারে বাড়িতে আহ, দিয়ে আসবে। এই বাড়িগুলো আসলেই অনেক আহ, মজবুত বলে মনে হচ্ছে, যেগুলো যদি একটা বাড়ি পঞ্চান্ন বছর, ষাট বছর, কোনো বাড়ি আশি বছর, এভাবে ওনারা গ্যারান্টি দিবে। তবে তা অবশ্যই তাহলে এই বাড়িগুলো অনেক মজবুত এবং অনেক।
ঘরটার দাম আছে আপনার সাড়ে ছয় লক্ষ টাকা।
সাড়ে ছয় লাখ। এই বাড়িটার দাম
এটা কিছু কাজ বাকি আছে।
শুনলাম বাড়িগুলো অনেক সুন্দরও লাগলো বাড়িগুলো দেখতে। তো এই বাড়িগুলো আপনাদের সামনে তুলে ধরলাম শুধুমাত্র দেখার জন্য এর সৌন্দর্য। অনেকদিন থাকবে এই বাড়িগুলো, অনেক সুন্দর থাকবে এই বাড়িগুলো।
ও আচ্ছা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই ঘরটার দাম হচ্ছে আপনার সাড়ে সাত লাখ টাকা, দোতলা ঘর।
এটা সাড়ে সাত লাখ টাকা।
এটা মিশল আছে।
আচ্ছা, মিশেল বলতে কাঠের মিশেল,
জি, এটা কাঠের ভিতরে মিশল আছে, এটা হচ্ছে লোহা কাঠ আছে, আর হচ্ছে ইকোলেক্টর আছে।
ইউক্যালিপটাস।
জি, এটা হচ্ছে দেশি কাঠ আছে আর হচ্ছে বিদেশি কাঠ আছে।
আচ্ছা,
হ্যাঁ, একটা আবার আমরা উঠে মুঠে কমপ্লিট করে দিয়ে আসবো।
হুম।
হ্যাঁ,
আর এই যে ছোট ছোট ঘরগুলো?
এগুলা এগুলা আছে একুশে বন্ধের ঘর।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম আছে মনে করেন যে বর্তমান বাজারে আপনার তিন লক্ষ টাকা।
তিন লাখ টাকা।
একটা উঠে দিয়ে আসবো, কোথায় দিয়ে আসবো, একটা উঠে মুঠে কমপ্লিট।
প্রতিদিন এরকম অনেক ঘর বিক্রি।
প্রতিদিনই বিক্রি হয় আমাদের, দুটা চারটা প্রতিদিনই বিক্রি হয় আমাদের এখানে। মনে করেন যে একেবারে মালির অঙ্ক পর্যন্ত আমাদের ঘরের হাট।
আচ্ছা, ঘরের হাট।
এটা হলো ঘরের হাট, লৌহজং কলা বাগান কাজ করছি, ধীতপুর। হ্যাঁ।
আজকের মতো মুন্সিগঞ্জের এই জায়গা থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।